ভাবছিলেন যে প্রত্যেক মসজিদের তলাতে শিবের লিঙ্গ পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে তদন্ত করছিল না, যে কোনো মসজিদে দেখতে পাবেন বলছে শিবের লিঙ্গ পাওয়া গেছে। মনে মনে ভাবছি, শিব তোমাকে ধন্যবাদ, তুমি তাহলে ভালো মসজিদ যে ভালো জায়গা এটা তুমি বুঝতে পেরেছো, ওই জন্য পৃথিবীতে এত জায়গা থাকতে তুমি মসজিদের তলাতে আশ্রয় নিয়েছো। তুমি বুঝতে পারলে মসজিদ কত দামি জায়গা, নরেন্দ্র মোদী ব্যাপারটা বুঝতে পারলো না। কি বলছি বুঝতে পারছেন না? নিয়ে বিল পাশ করে দিল যে এই সম্পত্তিগুলো সরকারের অধীনে থাকবে, সরকার যেমন ইচ্ছা তেমন করে ব্যবহার করবে। আপনাদেরকে একটা কথা বলি, আমি যে রাজ্যতে বসবাস করি, কলকাতাতে, পশ্চিম বাংলাতে, আমাদের রাজ্যে ওয়াকফের সম্পত্তি আছে 80,548 একর জমি। আপনাদের ঝাড়খণ্ডে ওয়াকফের প্রপার্টি আছে 658টা প্রপার্টি ঝাড়খণ্ডে, আর 1082 একর জমি আছে ঝাড়খণ্ডের মাটিতে, যেটা আমাদের বাপ দাদুরা 14 পুরুষ আগেকার মানুষ আমাদের জনকল্যাণের জন্য তারা দান করে গিয়েছিল। কোনদিন এই অধিকারের জন্য তদন্ত করেছেন যে আমাদের সে জমিগুলো কই? তদন্ত করা হয়নি, কোনদিনের জন্য তদন্ত করা হয়নি। এই ওয়াকফের সম্পত্তি যদি সরকার তার হাতে যদি দায়িত্ব নিয়ে নেয়, সব থেকে বড় কথা জেনে রাখতে হবে যে আমাদের ক্ষতি কতটা, কতটা ক্ষতি। আপনারা জানেন যে এই ওয়াকফের সম্পত্তি যদি সরকার নিয়ে নেয়, তাহলে আপনার আব্বা যখন মারা যাবে তখন আপনার কবরস্থানে দক্ষিণ দিকে না উত্তর দিকে আপনার বাপের কবর হবে। কবরটা 3.5 হাত করবেন, গর্তটা 4 হাত করবেন না 5 হাত করবেন, কাপড়ের কাপড়টা সাদা দেবেন না কালার, এই পারমিশন নিতে হবে একজন বদমায়েশ লম্পট অমিত শাহার মতো লোকের কাছে, এই পারমিশনটা নিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? আপনার মসজিদের ইমাম নির্বাচন করবেন কে? না নরেন্দ্র মোদীর মতো একজন মানুষ। আপনার ঈদগাহের ইমামতি করবে কে? ইমাম নির্বাচন করবে কে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি নির্বাচন করবেন। আপনারা গ্রাম্য মানুষ বসে আর মসজিদের ইমাম নির্বাচন করতে পারবেন না। ইমাম সাহেব কে হবে এটা নির্বাচন করবে বিজেপির নেতারা। সেদিন আসছে, কি হয়েছে বুঝতে পারছেন? তাহলে এখন আমরা করব কি? এখন আমরা করব কি? করার রাস্তা আছে এখনো পর্যন্ত খোলা। আপনারা জানেন, কিছুদিন আগে এই সরকার কৃষি বিল পাস করেছিলেন কৃষকদের ব্যাপারে, জানেন এটা? জানেন? জানেন। এই কৃষি বিল প্রত্যাখ্যানের দাবিতে মাত্র 2% কৃষক আন্দোলন করে দিল্লির পার্লামেন্টে ধর্ণা দিয়ে ট্রাক্টর গাড়ি নিয়ে তারা এই বিল বাতিল করে তবে এসেছে। আর আমরা ভারতবর্ষে 27% মুসলিম। কত পার্সেন্ট? 27%। মানে কৃষি বিল যাদের জন্য পাস করা হয়েছিল 2%, তার থেকে 25% বেশি আমরা ভারতবর্ষে বসবাস করি। আমরা যদি আন্দোলন না করে ঘরে যদি বসে থাকি, তাহলে কিন্তু এটা সমস্ত সম্পদ সরকার নিয়ে নেবে। আমার আগের একটা বক্তা বলছিলেন না, বক্তা কি বলছিলেন? সকলে দোয়া করুন আল্লাহ যেন ওয়াকাফের সম্পত্তিটা আমাদের রক্ষা করে, বলছিলেন না? উনি ভুল বলেছেন না ঠিক বলেছেন এটা আমি বলতে চাইছি না। শুনুন একটা কথা বলি, সব জায়গায় যদি দোয়া করে কাজ হতো আর সব জায়গায় যদি ধৈর্য ধরে কাজ হতো, তাহলে 313 জন মানুষকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের ডাক দিতেন না, উহুদের যুদ্ধ করতেন না তিনি। আল্লাহ নবীর থেকে বেশি দোয়া পৃথিবীর আর কারো কবুল হবে না। হবে? আল্লাহ নবীর থেকে বেশি দোয়া পৃথিবীতে আর কারো কবুল হবে বলে মনে হয়? তা তিনি তো দোয়া করে সমস্ত কিছু মিটিয়ে নিতে পারতেন, কেন বদরে গেলেন? 14 জন শহীদ হলেন সাহাবী। উহুদে কেন গেলেন? 70 জন মুসলিম শহীদ হয়েছিলেন উহুদের ময়দানে। কেন? মানে পরিস্থিতির মোকাবেলা করতে গেলে অনেক সময় ময়দানে নামতে হয়। কি বলছি বুঝতে পারছেন? পরিস্থিতি মোকাবেলা করতে গেলে অনেক সময় কোথায় নামতে হয়? ময়দানে নামতে হয়। আন্দোলন বিপ্লব ঘটাতে পারে। আন্দোলন যদি থেমে যায়, সরকার মনে করবে তাহলে তো মুসলমানরা চুপ হয়ে গেছে, আর অসুবিধা নেই, এবার আমরা আমাদের কাজ করি। সারা দেশ জুড়ে আন্দোলন চলছে, চলছে না? সারা দেশ জুড়ে চলছে। আপনারা তো পাকুড়ের 80% মুসলিম বসবাস করেন, আমার কাছে সব রিপোর্ট আছে। আপনাদের এখানে কত আপনার সম্পত্তি আছে আমি জানি, আপনার থেকে বেশি। কত পার্সেন্ট মুসলিম এটা আপনার থেকে আমি বেশি জানি। আমি খোঁজ নিয়ে তদন্ত করেছি সারাদিন যে আজকে ঝাড়খণ্ডে যাচ্ছি, এখানকার মানচিত্র কি। 80% মুসলিম, অথচ আপনারা একবারও কোনো প্রতিবাদ করার বা প্রতিবাদ একটা সভা করলেন না, প্রতিবাদ জানালেন না। কই আপনাদেরকে দেখতে পেলাম না, জানি না কেন। হয়তো ব্যাপারটা আপনারা বুঝে উঠতে পারেননি, এরকমও কিছু হতে পারে। বোঝেন সবই, নিজের ধান্দায় ঘুরছেন, জাতির ক্ষতি হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। আরে কামড়াতে না পারলেও দাঁতটাও তো বার করতে হয়।
হ্যাঁ, দাঁত বার করতে হয় না? যদি কামড়াতে কাউকে না পারেন, অন্তত দাঁতটা বার করুন, অন্তত ভয়টা দেখান। আপনাকে আমি কামড়াতে বলছি না, আপনাকে বলছি না আমি যে আপনি অশান্তি করুন, ঝগড়া করুন, মারামারি করুন, এটা নয়। অন্তত আপনি এই কথাটা বলুন, দিল্লির পার্লামেন্ট পর্যন্ত দেখুক যে ঝাড়খণ্ডেরও মুসলিমরা তারা আজকে প্রতিবাদ করছে আমার এই বিলের বিরুদ্ধে, অন্তত এইটা তারা দেখুক। শুনুন, একটা কথা বলি, নরেন্দ্র মোদী সরকার আমাদের এই সম্পত্তির উপর এত লোভ কেন জানেন? তার একটা কারণ তুলে ধরছি। আচ্ছা, আপনাদের বাড়িতে টিভি আছে কারোর? হাত তুলুন, আমি একটা জিনিস বলবো, হারাম হালাল এটা বলবো না, হাতটা তুলুন একটু। টিভি কারোর বাড়িতে আছে? আছে। টিভি রাখবেন, সমস্যা নেই। অবশ্যই বর্তমান যা দেশের অবস্থা, টিভি রাখার দরকার আছে। আপনি তার খারাপটা গ্রহণ করবেন কেন, ভালোটা গ্রহণ করুন। ওতে যেমন ন্যাংটো মেয়েদেরকেও দেখতে পাওয়া যায়, কাবার ইমাম নামাজ পড়াচ্ছে এটাও দেখতে পাওয়া যায়। ওতে যেমন উলঙ্গ মেয়েকে দেখতে পাওয়া যায়, এখানে মেঘ করেছে, এখানে মেঘ করেছে, চাঁদ দেখা যায়নি, ঈদ করবেন কি করে? কাবা ঈদ হচ্ছে কিনা তার খবরটা ওখানে পাওয়া যায়। তা আপনি খারাপটা নেবেন না, তার ভালোটা গ্রহণ করবেন। কি বললাম বুঝলেন? সারা পৃথিবীটা ঘোরার টাকা আপনার আছে? সারা পৃথিবীটা ঘুরে দেখার টাকা আপনার আছে? নেই। তাহলে আল্লাহ যে বলছে যে তোমরা সারা পৃথিবী ভ্রমণ করে দেখো আমি কোথায় কি রেখেছি, কেমন নিয়ামত, এইগুলো দেখো আর আমার প্রশংসা আদায় করো। তা আপনাকে এখান থেকে দার্জিলিং যাওয়ার টাকা নেই, এখান থেকে দিল্লি বেড়াতে যাওয়ার টাকা নেই, তা আপনি সারা পৃথিবী দেখবেন কি করে? বিজ্ঞান এটাকে আবিষ্কার করেছে, সারা পৃথিবী আপনি এর ভিতরে খুঁজে পাবেন। পাবেন কি পাবেন না? পাবেন। টিভিতে দুটো চ্যানেল আছে আমাদের বাংলাতে, আপনাদের এখানে জানি না, একটা হচ্ছে ডিসকভারি আর একটা হচ্ছে এনিম্যাল প্ল্যান। জানেন এই এনিম্যাল প্ল্যান বলে যে চ্যানেলটা আছে, এখানে বাঘ, ভল্লুক, সিংহ, হাতি, সাপ, পাখি এইগুলোকে দেখানো হয়। দেখেন এগুলো মাঝে সাঝে? হ্যাঁ। আচ্ছা বলুন তো, বাঘ ঘাস খায় না গোস্ত খায়? গোশ খায় না ঘাস খায় বাঘ? গোশ। হ্যাঁ। জঙ্গলে মহিষ আছে, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, সব জঙ্গলে আছে। কিন্তু বলুন তো, বাঘ জঙ্গলের কোন প্রাণীকে খাইতে বেশি পছন্দ করে?
হরিণ। আপনি তো সব জানেন, হরিণ। তার মানে বাঘ জানে যে হরিণের মাংস খুব টেস্টফুল। কি বলছি বুঝতে পারছেন না? ভারতবর্ষে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, অনেক কোম্পানিদের অনেক সম্পত্তি আছে, অন্যান্য ধর্মের মানুষের অনেক সম্পত্তি আছে, কিন্তু মুসলমানদের সম্পত্তির ব্যাপারে এত টার্গেট কেন? এত টার্গেট কেন? টার্গেট তার একটা কারণ আপনারা জানেন, ভারতবর্ষের সব থেকে বেশি সম্পদ হচ্ছে রেলের, আর রেলের পরে পরে সব থেকে দ্বিতীয় বৃহৎ সম্পদ সেটা হচ্ছে মুসলিমদের ওয়াকফের সম্পত্তি, 9,56,000 একর জমি। আর নরেন্দ্র মোদী যিনি সরকারের ক্ষমতায় রয়েছেন, ইনি এমনি একটু পরের জিনিস বেশি পছন্দ করেন। নিজের বউকে নিয়ে সংসার করতে পারেননি, হাসিনাকে এনে রেখে দিয়েছেন এখানে। উনি নিজের জিনিসে পছন্দ কম করেন, দেখতে পাচ্ছেন না? উনি মুসলমানদের দেখতে পান না, হাসিনার সাথে খুব প্রীত, হাসিনাকে খুব পছন্দ করে উনি, দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, উনি পরের জিনিস একটু বেশি পছন্দ করেন। আল্লাহ, শুনুন একটা কথা বলি, আসলে আমরা যে কারা এটা আমরা ভুলে গিয়েছি, এটা আমরা কি ভুলে গিয়েছি। নরেন্দ্র মোদী সরকার আমাদের সম্পত্তিগুলো নিচ্ছে কেন, তার অনেক কারণ বুঝতে হবে। এসব বক্তব্য কেউ রাখে না, এখনকার বক্তাদের বক্তব্য আলাদা, কিন্তু ভারতবর্ষের ইতিহাস, আমাদের অস্তিত্ব বাঁচাবার জন্য এগুলো জানার দরকার আছে না নেই? আছে, আছে, এগুলো জানার দরকার। এই দেখুন, সারা ভারতবর্ষের একটা জায়গা আপনি দেখান যে জায়গা ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। কোন মন্দির আছে সারা ভারতবর্ষে? আছে যে মন্দিরটা দেখার জন্য টিকিট কেটে ঢুকতে হয়? নেই। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস সব মুসলিমদের। আমরা এই দেশ 0.75 বছর শাসন করেছি, আমরা তারা। কত বছর? 0.75 বছর। দিল্লির তাজমহল আমাদের তৈরি করা, ওটা লাল কেল্লা আমাদের তৈরি করা, দিল্লি জামে মসজিদ আমাদের তৈরি করা, মুর্শিদাবাদের হাজারদুয়ারি আমাদের তৈরি করা ওটা, কলকাতার শহীদ মিনার, ব্রিগেড ময়দান, কলকাতার আপনার টিপু সুলতান মসজিদ, কলকাতার নাখোদা মসজিদ, কলকাতা দমদম এয়ারপোর্ট, সমস্ত ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস, সমস্ত জিনিস তো আমাদের তৈরি করা। তাজমহলের টিকিট বিক্রি হয় এক বছরে 1,132 কোটি টাকা, শুধু তাজমহলের টিকিট বিক্রি করতে হয়। হায়দ্রাবাদের চারমিনার কাদের? আমাদের চারমিনার ওটা।
আমাদের সারা ভারতবর্ষের সব থেকে বেশি ইনকামের রাস্তা মুসলিমদের সম্পদের উপরে। কি বলছি বুঝতে পারছেন? মুসলিমদের সম্পত্তির উপরে। আমাদের ব্যাপারে কখনো এনআরসি, কখনো সম্পত্তি কেড়ে নেওয়া হবে, কখনো মসজিদের তলায় শিবের লিঙ্গ, হ্যাঁ, কখনো মাদ্রাসায় তালা মেরে দিতে হবে। এই চক্রান্ত।